দেখো কত ফাঁপালো আর কত সফট হয়েছে। এটা খেতে দারুণ লাগে, তো একবার নিশ্চয় বানিয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, ছায়া রান্না বান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। তাই তোমাদেরকে স্বাস্থ্যকর একটা টিফিন বানিয়ে দেখাবো, আর দেখতে যত সুন্দর হবে খেতেও তত ভালো, আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটাতে দেখতে থাকো। তো দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি ভিজানো চাল। ভাতের চালটাকে আমি 6 থেকে 7 ঘন্টা অবধি ভিজিয়ে নিয়েছি। তো ভালোভাবে ভিজে গেছে। তো একটা মিক্সার জারে আমি নিয়ে নিচ্ছি। আর চালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ভিজতে দিয়েছিলাম। আর এটা ভাতের চাল। তো দেখো অর্ধেকটা নিয়ে নিয়েছি, একটু সামান্য জল দিয়ে ঢাকনা লাগিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো চালটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, এইভাবে বানাতে হবে। এরপর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যে চালটা বাটতে বাকি ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চালটা আমি নিয়েছিলাম 250 গ্রাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দই, একটু কম। এরকমভাবে দিয়ে দিলে আলাদা করে দইটা ফেটতে হবে না। এটাকেও এবারে বেটে নিচ্ছি। তো দেখো এটাকেও বেটে নিয়েছি দইয়ের সাথে। এর মধ্যে এটাকেও ঢেলে নিচ্ছি, দইটা যেন টক হয়। এরপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে এবারে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা তোমরা শুকনো চাল গুঁড়ো দিয়েও বানাতে পারো, আমি ভেজা চাল দিয়ে বানালাম। তো এরপর এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট তক একে রেখে দিচ্ছি। টিফিনটা যাতে দেখতে ভালো হয় তার জন্য নিয়ে নিয়েছি একটা বিট, তোমরা ফুড কালারও ইউজ করতে পারো। তো এটাকে প্রথমে আমি ছুলে একটু মতো নিয়ে নিচ্ছি, বেশি নেওয়ার দরকার নেই, একটু হলেই হবে। তো দেখো বিটটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ছুলে পরে অর্ধেক থেকেও কম বিটটা নিয়েছি। যেটাতে আমি চালটা মেশ করেছিলাম সেটাতে বিটটাকে নিয়ে বিটটাকেও পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো বিটটাকেও আমি বেটে নিয়ে এসেছি।
হালকা একটু জল দিয়েছিলাম। একটা বাটি নিয়েছি, তার মধ্যে ছাঁকুনি নিয়েছি, এর মধ্যে ঢেলে জুসটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। তো দেখো জুসটাকে আমি নিয়ে নিয়েছি, বেশি দরকার নেই, এতটুকু হলেই হবে। তো দেখো এটা রেডি হয়ে গেছে, এটা সাইড করে দিচ্ছি। আর চলো এবারে টিফিনটার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা বানাবার জন্য উনুনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, তোমরা থেতো করেও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি, এগুলোকে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনে ভাজা। এটাকে একটু চালিয়ে নিচ্ছি, একটু চালিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। এইভাবে ভেঙে দিচ্ছি, তোমরা ম্যাশ করেও দিতে পারো। আলুটাকে নাড়াতে নাড়াতে এভাবে ভেঙে নিয়েছি। দেখো আলুটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এর মধ্যে ভালো ফ্লেভার আসবার জন্য দিয়ে দিচ্ছি একটু মেথি পাতা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মেশানো হয়ে গেছে। এরপর নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো দেখো মশলাটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো ততক্ষণ এটা ঠান্ডা হোক, তাকে আমি এটাতে আরও কিছু মেশাবো। তো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। চালের মিশ্রণটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। তো দেখো দুভাগে আমি ভাগ করে নিয়েছি। তো বিটের যা জুসটা বের করেছিলাম, তো একটাতে আমি সামান্য একটু দিয়ে এরকমভাবে দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দর কালার এসছে। বেশি দেওয়ার দরকার নেই, না হলে এটা পাতলা হয়ে যাবে। আর যদি বাই চান্স পাতলা হয়ে যায় তো একটু সুজি মিশিয়ে দেবে এর মধ্যে।
তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বিটের কালারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ, এটা তো দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তোমরা একসাথেও দিতে পারো, আমি আলাদা আলাদা দুভাগে করলাম, তারপর দিলাম। তো এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালোভাবে আমি দুটোই মিশিয়ে নিয়েছি। আর বেকিং পাউডারটা এইরকমই দিতে হবে, প্রথমে দেওয়া চলবে না। তো এটাকে আমি সাইড করে দিচ্ছি। আর চলো টিফিনটা এবারে তৈরি করি। তো টিফিনটা বানাবার জন্য নিয়ে নিয়েছি একটা ছিদ্র থালা, আর তার মধ্যে বসিয়ে দিয়েছি 4টা বাটি, আর একটু নিয়ে নিয়েছি সাদা তেল। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটু করে তেলগুলো, যাতে নাস্তাটা একদম খুব সহজ পদ্ধতিতে বেরায়। তো দেখো এভাবে তেলটা মাখিয়ে নিতে হবে বাটির মধ্যে। তো দেখো 4টা বাটিতেই আমি তেলটাকে মাখিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি মিশ্রণটা। প্রথমে আমি সাদাটা দিচ্ছি, কেন কি এটা একটু গাঢ় ছিল, ওইটাতে কালার মিশাবার সময় একটু পাতলা হয়েছে, তো এক চাটু করে দিতে হবে। তো দেখো দিয়ে দিয়েছি। এরপর আলুর যে মশলাটা বানিয়েছিলাম এভাবে একটু করে নিতে হবে, আর এইভাবে গোল করে চ্যাপটা করে এর মাঝে দিয়ে দিতে হবে। তো আমি চারটেতেই মশলাটা দিয়ে দিচ্ছি। তো দেখো চারটেতেই আমি দিয়ে দিয়েছি মশলাটা। এরপর এই মিশ্রণটা এর উপরে, এটা একটু বেশি বেশি দিতে হবে, খুব বেশি না, একটু পাতলা হয়ে গেছিলো তার জন্য এটা একটু বেশি দিতে হবে। মশলাটা যাতে ঢেকে যায় সেরকমভাবে দিতে হবে। তো দেখো চারটেতেই আমি দিয়ে দিয়েছি। তো চলো এবারে চুলোতে বসিয়ে দিই। তো দেখো চুলোর মধ্যে একটা পাত্রেতে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে ভালোভাবে, এবারে ফুটবে। তো ছিদ্র থালার মধ্যে চারটে বাটি আছে, সেটাকে বসিয়ে দিচ্ছি এর উপরে। এরপর একটা থালা দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আমি 10 থেকে 15 মিনিট তক অপেক্ষা করছি। তো দেখো স্টিম করা 10 থেকে 15 মিনিট তক হয়ে গেছে। তা আমি চেক করে নিচ্ছি।
তো দেখো ফুলে কতটা হয়ে গেছে। তো এইভাবে আমি ছুঁয়ে দেখছি, তো দেখো একটু হাতে লাগছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। থালাটাকে আমি নামিয়ে নিয়েছি। তো বাটিটাকে নামিয়ে দিচ্ছি, চারটে বাটিকে। আবার আমি একইভাবে চারটে বাটিতে সাজিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে এটাকেও বসিয়ে দিচ্ছি। এইটাকেও 10 থেকে 15 মিনিট তক অপেক্ষা করছি। তো দেখো সবগুলো টিফিন আমার রেডি হয়ে গেছে। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো আগে নামিয়েছিলাম আর এগুলো গরম আছে, তো এগুলো ঠান্ডা হোক। তো এইটাকে আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ঠান্ডা হবার পর কেমন ছেড়ে ছেড়ে গেছে। তো এবার আমি বের করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দু কালারে, দেখতে কত দারুণ আর কত সফট হয়েছে দেখো। তো সবগুলো আমি এইভাবে বের করে নিচ্ছি। আর কত জালিদার হয়েছে আর কত ফাঁপালো। দেখো ঠান্ডা করে আমি সবগুলো টিফিন আমি বের করে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে দুই কালারে। আর আমার একইভাবে বাটি ছিল তাই খুব সুন্দর হয়েছে, এক সাইজের। তুমি কোনো বাটি নিতে পারো, এক সাইজের না হলেও হবে। তো দেখো কত ফাঁপালো আর কত সফট হয়েছে। এটা খেতে দারুণ লাগে, তো একবার নিশ্চয় বানিয়ে ফেলবে। তা আমি দেখো ভেঙে দেখাচ্ছি, একদম পুর ভরা, কোনো দিয়ে দরকার নেই খাবার, এরকমই খাওয়া যাবে এইভাবে। তো একবার এইভাবে নিশ্চয়ই বানাবে, একদম স্বাস্থ্যকর টিফিন। তো আমার এই টিফিন বানাবার পদ্ধতিটা তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানাইও। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।